বাজারের ভেতরে আজকে আমরা দেখছি বেশি আজকের দরের তুলনায়, কেননা পাঞ্জাবের আলু 100 ট্রাক ঢুকেছে গত 3-4 দিন আগে। সেই আলু ঢোকার ফলে বাজারে দাম একেবারে পড়ে গেছে, 1100 টাকা বস্তা পাঞ্জাব আলু কালকে বিক্রি হয়েছে সব জায়গাতেই। সেই আলুটা ম্যাক্সিমাম বাজারে 26 টাকা বিক্রি হতে পারে, এর বেশি 26-27 টাকা। সেইটা এখানে মানিকতলা বাজারে এখন দেখছি ওরা 34 টাকা করে বেচছে। আমরা বারণ করেছি, বাইরে বেচছে পুরোনো আলু 32 টাকা। আমরা বলেছি নতুন আলুর দাম পড়ে গেছে, আপনাদের সেই বুঝে ব্যবস্থা নিতে হবে।
এখানেও 32।
আমরা যে কথাটা আগে মিটিংয়ে বারবার বলছিলাম ওদের, মানে আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরে, যে আপনারা আলুটা বেশি দাম নেবেন না, বেশি দাম নেবেন না। আলুটা মুখ্যমন্ত্রীকে যে কথা দিয়েছেন 26 টাকায় দেব, সেটা না দিয়ে আপনারা এটাকে ঠেলে নিয়ে গেলেন 30-31 টাকা, 30-31 টাকা। এটা আপনারা অনেক বড় অন্যায় করেছেন, এটা করবেন না। এখন এমন অবস্থা হয়েছে, স্টোরে প্রচুর আলু আছে, এখন দিনরাত ফোন করছে, একে পাঠান তাকে পাঠান, আমাদের বাঁচান, আমাদের আলু বাইরে যাওয়া বন্ধ, আমাদের নর্থ বেঙ্গলে ফারাক্কার ওপারে আলু যাওয়া বন্ধ, কেননা নর্থ বেঙ্গলে প্রচুর আলু আছে জ্যোতি, সেই জন্য মুখ্যমন্ত্রী বন্ধ করে দিয়েছে। এইসব চাপে পড়ে এটা এখন ওটা নিয়ে কি করা যায়, আমরা বলেছি আমরা কথাবার্তা বলবো যাতে দিদিমণি এটা তুলে নেয়। আলু এত ঢুকে গেছে, বাজার পড়ে গেছে, আবার ব্যবসায়ীদের লস হোক সেটাও কেউ চায় না। কোনো দিনই উনি চাননি। যখন পারমিশন দিয়েছিলেন তখন 2 লক্ষ মেট্রিক টন আলু উনি পারমিশন দিয়েছিলেন, তারপরে কি দাঁড়ালো সেটা বেড়ে গেল ওই জায়গায়। তার জন্য এই ব্যবস্থা নিয়েছে। আবার আমরা আশা করছি বাজার এখন নর্মাল আছে, সবজির বাজার নর্মাল, মাছ মাংস সব দেখেছি নর্মাল, স্বাভাবিক, আরও কমবে বলে আমরা আশাবাদী। এবং সেই সঙ্গে ওরা যে বারবার বলছে যে আমাদের কান্নাকাটি করছে, আমরা বলেছি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা আপনাদের অবস্থাটা জানান।
বলছি কত প্যাকেট আলু ঢুকেছে পাঞ্জাব থেকে রিসেন্টলি?
এইভাবে কোনো গাড়ি নেই, বুঝলেন?
100 গাড়ি পরশু দিন, গত 3 দিন আগে 100 গাড়ি ঢুকেছে এখানে ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে ঢুকেছে। সেই আলুর রিফ্লেকশন আমরা বাজারে এখন দেখতে পাচ্ছি। এবং এখান থেকে যে মালগুলো স্টোরে ওরা জেদ ধরে বসে রইল, বিশেষ করে কুমরুল এবং তারকেশ্বর, এখানের আলুটা লোকালের অনেক বেশি দাম, কেনাই পড়ছে 31 টাকা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।